বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমরা তেমন ভালো নেই, তবু এই ভিডিওটা আমি মেক করেছি দুই দিন আগে, সাত তারিখ হবে। তো এডিট করতে পারিনি বা ভিডিওটা কিন্তু আমি কমপ্লিট সম্পূর্ণ কিন্তু তুলে ধরতে পারিনি। অফ ক্যামেরায় আমি আমার বেডরুমটা গুছিয়ে নিয়েছি, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি এবং বেলকনিটাও একটু দেখিয়ে দিচ্ছি। রুমটা কিভাবে আমি গুছিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। অসুস্থ হলে বোঝা যায় আল্লাহর তাআলার সুস্থতা কতটা বড় নিয়ামত। যাই হোক, অনেক দিন যাবতই অসুস্থ, তারপরেও আলহামদুলিল্লাহ। চাই না কারো মানে দয়া বা ই নিয়ে বেঁচে থাকতে, যতটুক আল্লাহ তাআলা দিয়েছেন বা যতটুকু আমাকে আমি নিজে করতে পারতেছি সেটাই আলহামদুলিল্লাহ। অনেক অসুস্থ নিয়েই কিন্তু আমি ভিডিওটা ভয়েস দিচ্ছি, কারণ কয় অনেক দিনই হয় আমি কোনো ভিডিও আপলোড করতে পারি না। দেখা যায় অসুস্থ থাকলে কিন্তু ভিডিওর প্রতি তেমন এনার্জি থাকে না। এগুলা তো আর আপনার চ্যানেল বুঝবে না। তারপরেও আমি কিন্তু ইরেগুলার, রেগুলার নই, চেষ্টা করি যে কন্টিনিউভাবে ভিডিও মেক করব, কিন্তু পেরে উঠতে পারি না নানা সমস্যার কারণেই হোক, একটা চাপের মধ্যে থাকা, যে ভাবেই হোক না কেন তেমনটা আমি মেক করতে পারি না। তো আমি বেডরুমগুলো গুছিয়ে, মেয়ে অসুস্থ, তারপরও আমি মেয়ের জন্য সকালের নাস্তা তৈরি করতেছিলাম। তবে মেয়ে তেমন কিছু খাবে না, শুধু একটা আপেল কেটে দিয়েছি আর ড্রাগন ডিম সিদ্ধও করেছি। তো এই ছিল মেয়ের সকালের নাস্তায়। আর আমি দুপুরে রেখেছিলাম মেয়ের পছন্দের মুরগি ভুনা এবং ডিমের কোরমা। এতটুকুই ছিল আমার দুপুরের মেনুতে মেয়ের জন্য। আমরা সবাই অসুস্থ, আর এখন তো কম বেশি সবারই জ্বর ঠান্ডা লেগেই আছে। বিশেষ করে যে বাসায় জ্বর শুরু হয়েছে মনে হয় না কেউ সুস্থ আছে, তো আমরাও কিন্তু কেউ সুস্থ নাই, সবাই আমরা অসুস্থ। তারপরেও আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
তাড়াতাড়ি যেন সুস্থ হতে পারি। অবশ্যই আমার ভয়েস শুনে বুঝতেই পারছেন হয়তো বা আমি অসুস্থ, ভয়েস দিতে মানে কষ্ট হচ্ছে, গলায় অনেক ব্যথা। এই ছিল আমার মেয়ের নাস্তা সকালের। তারপর আমি দুপুরে রান্নাটা করে নিয়েছি। তো আমার এইটুকু ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।